আবার ফিরতে চলেছে চ্যাম্পিয়ন্স লিগ টি২০? দুই দেশের সঙ্গে আলোচনা চালাচ্ছে ভারতীয় বোর্ড। ক্রিকেট বিশ্বে আবার কি ফিরতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফি টি২০ league? সম্প্রতি অস্ট্রেলিয়ার এক কর্তার মন্তব্যে এমনই জল্পনা তৈরি হয়েছে। ভারতে এসে ওই কর্তা জানিয়েছেন, চ্যাম্পিয়ন্স লিগকে ফের নিয়ে আসার জন্য ক্রিকেট অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং ভারত বোর্ড আলোচনা চালাচ্ছে। খুব দ্রুতই কোনো সিদ্ধান্ত নেওয়া হতে পারে। ক্রিকেট ক্লাব ইন্ডিয়ায় খোলা হয়েছে মেলবোর্ন ক্রিকেট একাডেমির একটি শাখা। সেখানে হাজির হয়ে ক্রিকেট ভিক্টোরিয়ার সিইও নিক কামিংস জানিয়েছেন, 10 বছর বন্ধ থাকার পর এই প্রতিযোগিতা চালু করার প্রয়োজনীয়তা রয়েছে। তার ইঙ্গিত, প্রথম সংস্করণে মহিলা ক্রিকেটারদের নিয়ে চ্যাম্পিয়ন্স লিগ আয়োজন করা যেতে পারে, এরপর পুরুষেরা খেলবেন। কামিংস বলেছেন, সময়ের চেয়ে এগিয়ে থেকে চ্যাম্পিয়ন্স লিগ শুরু করা হয়েছিল। সেই সময় টি২০ বিশ্ব আজকের মতো এত পরিণত ছিল না। আমি জানি যে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং ভারতের মধ্যে এই প্রতিযোগিতা ফিরিয়ে আনা নিয়ে আলোচনা চলছে। কোন সময় খেলা হবে সেটাও খুঁজে বের করা বেশি দরকার, কারণ আইসিসি প্রতিযোগিতাও রয়েছে। হয়তো প্রথমবার মহিলাদের নিয়েই আয়োজন করা যেতে পারে। আইপিএল শুরু হওয়ার পরই চালু হয়েছিল চ্যাম্পিয়ন্স লিগ। বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজিগুলি এতে অংশ নিত। ভারতের 3টি, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা থেকে 2টি করে এবং পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, নিউজিল্যান্ড থেকে একটি করে দল অংশ নিত। শেষবার 2014 সালে এই প্রতিযোগিতা আয়োজন করা হয়। সেবার কলকাতাকে হারিয়ে ট্রফি জেতে চেন্নাই। আপনার কি মনে হয়, যদি চ্যাম্পিয়ন্স লিগ টি২০ আবার ফিরে আসে, তাহলে বিশ্ব ক্রিকেটে লোকাল ফ্র্যাঞ্চাইজিগুলি কি বিশ্বকাপের মতো জনপ্রিয় হতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।